সকাল সাতটা বেজে গেছে, আমরা সবাই রেডি, অটো চলে এসেছে। আজ আমরা যাব বাবা বড় কাছারির মন্দিরে সমৃদ্ধির মাথার প্রথম চুল কাটাতে। সমৃদ্ধির মাথার চুল অনেকটাই বড় হয়ে গেছে, এতদিন আমরা কাটাতে পারিনি, তার কারণ ডাক্তারবাবু বারণ করে দিয়েছিলেন যে এক বছরের আগে যেন না চুল কাটাই। এখনও এক বছর কমপ্লিট করে দিয়েছে, তাই দেরি না করে চুলটা কাটিয়ে বাবা মহাদেবের কাছে চুল অর্পণ করে ওর নামে একটু পুজো দিয়ে আসবো। হ্যালো বন্ধুরা, ফের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি প্রসেনজিৎ। তোমাদের স্বাগত সমৃদ্ধির ব্লগ ইউটিউব চ্যানেলে। আজ সারাদিন সমৃদ্ধি কিভাবে বাবা বড় কাছারিতে সময় কাটালো দেখতে থাকো, সাথে থাকো। আজ আমরা বাবা বড় কাছারি মন্দিরে যাচ্ছি। বাবা বড় কাছারি মন্দিরের অনেক রহস্য রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। তোমরা হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না। তো যারা জানো না তাদেরকে আমি কিছুটা হলেও একটু বলি। বাবা বড় কাছারি মন্দির হলো গ্রাম বাংলার লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসে প্রতিষ্ঠা পাওয়া হিন্দুদের পূজা অর্চনা স্থল। পরমেশ্বর মহাদেব এখানে পূজিত হন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার অন্তর্গত বাগড়াহাটের খুব কাছেই ঝিগুরবেড়িয়া গ্রামে অবস্থিত এই স্থানটি। গল্প করতে করতে আমরা বাবা বড় কাছারির মন্দিরের দরবারে পৌঁছে গেছি। এখানে পাশেই একটা দোকান, সেখানে আমরা আমাদের গাড়িটা রেখে সমৃদ্ধির জন্য পূজার যাবতীয় সামগ্রী নিয়ে নিলাম। ওখানেই এক নাপিত দাদা ছিলেন, তার সাথে কথা বলে সমৃদ্ধির চুল কাটানোর ব্যবস্থা করা হলো।
হ্যাঁ, এবার ন্যাড়াটা এখানে করে প্রথম চুলটা আপনাকে হাতে দিয়ে দেবেন। ওইখানে।
সমৃদ্ধির মাথার চুল কাটানোর আগে নাপিত দাদা প্রথমে ওর মাথার চুলটা ভালো করে ভিজিয়ে নিচ্ছিল, আর সমৃদ্ধির এদিকে মুখের এক্সপ্রেশন বিভিন্নভাবে দিচ্ছিল। হ্যাঁ, যেটা বলছিলাম, বাবা বড় কাছারি মন্দিরটি স্থানীয় রীতিতে পূজা অর্চনার নানা জাতীয় বিশ্বাসে ও সংস্কারে প্রতিষ্ঠা লাভ করে। এই ঝিকুরবেড়িয়া গ্রামটি একসময় গোবিন্দপুর সুতানুটির জমিদার সাবর্ণ রায় চৌধুরীদের তালুকের অন্তর্গত ছিল। বহু বছর আগে এখানে এক জঙ্গল ছিল, তারই মাঝে এক বিশাল শ্মশান। এই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। সে কারণে এই স্থানটিকে ভূতের কাছারিও বলা হয়। তবে এটি একটি প্রচলিত কাহিনী, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এটির কাহিনী বর্ণিত হয়েছে। তবে বাবা বড় কাছারির নির্মাণের আরও একটি রহস্য আছে, যেটি হলো সতেরোশো চল্লিশ সালে নবাব আলীবর্দী খানের শাসনকালে বাংলায় আক্রমণকারী মারাঠাদের অত্যাচার ও হামলা হয়। সেই হামলা থেকে বাঁচতে এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষজন শ্মশান সংলগ্ন এলাকায় আশ্রয় নেয়।
গল্প করতে করতে সমৃদ্ধির মাথার চুল সব হঠাৎ গায়েব হয়ে গেল। সোনা মাকে যেন আরও কিউট লাগছে, তাই না বন্ধুরা?
নাপিত দাদা ওর মাথায় টাকাটা ছুঁয়ে হাতে নিলেন।
এদিকে পূজার ঝুড়িও রেডি। এবার আমরা পুজো দিতে যাব। নাপিত দাদা সমৃদ্ধির মাথার চুলের কিছুটা অংশ কাগজে মুড়ে দেয় মহাদেবকে অর্পণ করার জন্য। রাস্তা দিয়ে যেতে যেতে দুটি হনুমান দেখলাম তাদের বাচ্চার সাথে খুব খেলা করছিল তারা। আমরা পুকুর ঘাটের কাছে চলে এসেছি, যেখানে সবাই স্নান করে শুদ্ধি হয়। কিন্তু যেহেতু ঠান্ডার সময়, তাই সমৃদ্ধিকে আমরা আর স্নানটা দিলাম না, মাথায় জল ছিটিয়ে নিলাম। শ্রাবণী পুকুর ঘাটে নেমে সমৃদ্ধির চুলটা জলে ভাসিয়ে দিল, আর সমৃদ্ধিকে, আমাকে আর মাকে জলে ছিটা দিয়ে দিল মাথায়। হিন্দু রীতি অনুযায়ী শ্রাবণী সতীমাকে সিঁদুর দান করে, তার সিঁদুর থেকে সিঁদুর নিয়ে নিজের সিঁথিতেও পড়ল আর মাকেও পরিয়ে দিল। ঘাটের পাশেই চারজন মহিলা দাঁড়িয়েছিলেন, যারা পুজো দিতে আসে তাদেরকে তারা সাজিয়ে দেন। তাদের মধ্যে একজন সমৃদ্ধিকে ও আমাদের চন্দন দিয়ে ভালো করে সাজিয়ে দিল। উনি সমৃদ্ধিকে দেখে খুব খুশি, অনেক আশীর্বাদ করেছিলেন। ওনার ব্যবহারেও আমরা অনেক খুশি।
আচ্ছা শোনো, এবারে ফটাফট জল তুলো, জলটা বাবা মাথায় দেবে।
উনি সমৃদ্ধিকে সাজাতে সাজাতে বলল ঘাট থেকে জল আনতে। তারপর শ্রাবণী পুকুর থেকে ঘটে করে জল আনতেই ঘরটাকেও উনি গুছিয়ে দিল ভালো করে। সব কিছু গোছানোর পর শ্রাবণী আর আমাকেও ভালো করে ভোলানাথের তিলক কপালে এঁকে দিল। সব কিছু গোছানো হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। মন্দিরে ঢুকতেই দেখলাম মন্দিরের চারপাশে অনেকেই তাদের মনস্কামনা কাগজে লিখে সেখানে টাঙিয়ে দিয়েছে।
মা শ্রাবণী সমৃদ্ধি পুজোটা দিয়ে দিক, আর আমি ততক্ষণে তোমাদের আশপাশটা ঘুরিয়ে দেখাই আর বাকি ইতিহাসটা বলি। কিছুকাল পরে এক সাধু ব্যক্তিও ওই জঙ্গলের শ্মশানে আশ্রয় নেন। জঙ্গলে আশ্রয় নেওয়া মানুষজন মাঝে মাঝে সাধু বাবার কাছে আসতেন তাদের নানান অসুবিধার কথা জানাতে। সাধু বাবা প্রতিকারও করে দিতেন। ফলস্বরূপ বাকসিদ্ধ সেই সাধু পুরুষ তাদের কাছে ভূতনাথের প্রতিরূপ হিসাবে গণ্য হতে থাকেন। হঠাৎ কোনো এক সময়ে সেই সাধু বাবার মৃত্যু হয়। তার মরদেহ না পুড়িয়ে সেই শ্মশানেই সমাধিস্থ করেন। আর পরে সেই সমাধিক্ষেত্র থেকে এক অশ্বত্থ গাছ জন্মায়। স্থানীয়রা সেই অশ্বত্থ গাছটিকেই সাধু বাবার প্রতিরূপ হিসাবে মান্যতা করতে থাকে। উনিশশো আটাত্তর সালের বন্যায় অশ্বত্থ গাছটির ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়। ভক্তদের ইচ্ছা অনুসারে এক নতুন অশ্বত্থ গাছ সেখানে বসানো হয় এবং এক গোলাকার বেদি নির্মাণ করে দেওয়া হয়, আর সেখানে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। এটি এখন বাবা বড় কাছারি মন্দিরে পরিণত হয়েছে। প্রতি শনিবার ও মঙ্গলবার বেশ ধুমধাম করেই পূজা অর্চনা হয়। বহু দূর দিগন্ত থেকে বহু মানুষ আসে এই পূজা করতে। কথা বলতে বলতে এদিকে ওদের পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের একটু কিছু খেতে হবে, কারণ সকাল থেকেই আমরা কিছু না খেয়েই রয়েছি।
আমাদের সমৃদ্ধি মা যেন জলের মতো, যেখানেই যাক না কেন সে পাত্রের আকার ধারণ করে। এখানেও এসে তার ব্যতিক্রম হয়নি। এখানেও স্থানীয় কিছু বাসিন্দাদের সাথে মিশে গিয়েছিল ওইটুকু সময়ের মধ্যেই। চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে দেখতে সমৃদ্ধি মা আমাদের কখনো দিদা, কখনো আমার আর কখনো বাবার হাত ধরে এগোতে থাকে। মা যেন আজকে মহাদেবের প্রতিরূপ লাগছে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। এবার সমৃদ্ধিকে কিছু খেলনা কিনে দিয়েছি আমরা। বাবা বড় কাছারিতে আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
ঘুম পাচ্ছে, চল বাড়ি যাওয়ার পর আবার
বাবা বড় কাছারি মন্দিরের ইতিহাসটা শুনে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও।
ফুলগুলো খেতে খেতে বাড়ি যাচ্ছে।